হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা খাবারের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে খাবারের মেনু হচ্ছে বেগুন ভর্তা, লাউ এর খোসা আলু দিয়ে ভাজি এবং ফুলকপি মাছ দিয়ে রান্না। তো আমি খাওয়া শুরু করলাম প্রথমে বেগুন ভর্তা দিয়ে। খাবারের ভিতরে মাঝে মধ্যে ব্যতিক্রম কিছু রাখলে, মেনু রাখলে মনে হয় ভালোই হয়। মাঝে মধ্যে একটু ভর্তা, একটু অন্যরকম ভাজি, এগুলো ভালোই লাগে খেতে। এবার আমি লাউ এর খোসা ভাজিটা নিয়ে নিলাম, এটা নিয়ে ভাত মাখিয়ে নিলাম। এবার আমি ফুলকপি মাছ দিয়ে রান্না এই তরকারিটা নিয়ে নিলাম, এটা দিয়ে আমি ভাত মাখিয়ে নেব। তো ফুলকপিটা আমার ধনে পাতা দিয়ে রান্না করলে খেতে আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। শীতের সবজিগুলো আসলেই খুবই মজা লাগে রান্না করলে। তো আপনাদের কাছে শীতকালীন সবজিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালের সবজির ভিতরে আছে ফুলকপি, বাঁধাকপি, মূলা, শালগম, ধনিয়া পাতা।
তো এগুলোই শীতকালে বেশি পাওয়া যায়। এর সাথে কিছু মাছ, ব্যতিক্রম কিছু মাছ পাওয়া যায়, পাঁচমিশালি মাছ। তো এগুলো দিয়ে তরকারিগুলো রান্না করলে খেতে অনেক সুস্বাদ লাগে। আর একটা কথা, শীতকালে অবশ্য ফুলকপি দিয়ে চপ ভাজি করলেও ভালো লাগে খেতে, ফুলকপির চপ। তো গাইজ, সকলকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।